Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা মহব্বতের তদবির দেবো, 100% কাজ করবে ইনশাল্লাহ। যদি আপনি কোনো মেয়েকে ভালোবেসে থাকেন, বারবার প্রপোজ করতেছেন, তারপরে সে আপনাকে ফিরিয়ে দিচ্ছে, আপনি মন থেকেই তাকে পছন্দ করেন বা তাকে বিয়ে করতে চান, তার সাথে সংসার কাটাতে চান, কিন্তু কোনো এক কারণে হয়তোবা সেই মেয়ে আপনাকে বরাবর রিজেক্ট করে যাচ্ছে, তাহলে আপনি এটা করতে পারেন। এটার উদ্দেশ্য সৎ হওয়া লাগবে, না হলে কাজ হবে না, আপনার ক্ষতি হবে। উদ্দেশ্যের মধ্যে যদি কোনো রকমের দুই নম্বরই ঘাপলা থাকে তাহলে এটা করতে যাবেন না, করলেই কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে এখানে সব রকমেরই তদবির করা হয়। তো একটা আয়াত আছে, সেই আয়াতটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহি। আগে এই আয়াতটা মুখস্থ করে নেবেন, ভালো কোনো মুহূর্তে শুক্রবার দিন হলে আরও ভালো, পাক পবিত্র হয় আয়াতটা প্রথমত মুখস্থ করবেন। তারপর যে কোনো সোমবার বা রবিবার অথবা শুক্রবার দিন রাত্রেবেলা আপনাকে একটু দেরি করে রাত্রে 12টার পরে কিছু মিষ্টি জাতীয় দ্রব্য সামনে নিয়ে বসবেন এবং এই আয়াত একবার পড়বেন, একটা ফু দিবেন। ঠিক একইভাবে 14 বার পড়ে 14টা ফু দিবেন। 14 বার পড়ে 14টা ফু দিয়ে, ফু দেওয়ার আগে যার জন্য করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম আর মেয়ে হলে মাতার নাম বলে তারপরে ফু দিবেন 14টা। 14 বার পড়বেন, 14 বার নাম নিয়ে 14টা ফু দিবেন। বেশ, আপনার ওই জিনিসটা দোয়া পড়া হয়ে গেল। তারপর যে কোনো সময় ছলে বলে কলে কৌশলে আপনাকে সেই মিষ্টি জাতীয় দ্রব্যটা কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইয়ে দিতে হবে, যে কোনো খাবারের সাথে মিশিয়ে খাইয়ে দিলে হবে। ব্যাস, এটা খাওয়াইতে পারলেই কিন্তু সে আপনার মহব্বতে পাগল হবে। আপনার যদি তাকে প্রপোজ করেন তাহলে সে সেটাও অ্যাকসেপ্ট করবে, বা আপনি তাকে বিয়ের জন্য কথা বললে সে সেটাতে রাজি হবে। এটা ছেলে মেয়ে উভয় উভয়কে করতে পারবে। তবে একটা কথা কন্ডিশন হচ্ছে, কোনো অন্যায়ভাবে বা খারাপ চিন্তা থাকলে এটা করতে পারবেন না, করলে কিন্তু আপনার নিজের ক্ষতি হবে। আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।